আর উন্নত হবে, মনে করেন সেবা পাবে বা গরিব দুঃখী মানুষ।
আচ্ছা, আপনার অনুভূতিটা কি এই যে যে আপনি আজকে ডাক্তার দেখালেন, একটা রাজনৈতিক সংগঠন তারা ফ্রি ফ্রি মেডিকেল করলো, এই ব্যাপারে আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ হ্যাঁ, রাজনীতি সংগঠন ফ্রি করছে, রাজনীতির জন্য করে, দেশের জন্য করছে, গরিব দুঃখী দুঃখী গরিব দুঃখী সেবার জন্য করছে। সম্পদ লোভের জন্য করেন যে আমার ভোট দিবেন, এটা করেন আমার যে ভোট দিবেন, এইভাবে বাসা কোনো ওঠে নেই। আমার ভোট দিন একটা, আমার চিকিৎসা করেন, যেমন চাই চিকিৎসা করবো, যেমন চাই জামাত ইসলামের ব্যাপারে দেখে দল আছে দেখে ভোট দিবেন, যারা মন চায় ভোট দিবেন, যোগ্য ব্যক্তি ভোট দিতে হবে, যোগ্য ব্যক্তি ভোট দিবেন না আপনি আবার একজন আহিলে দিয়ে দিবেন ভোটটা দিব।
আচ্ছা, এখানে এখানে
এই যে দলের কোনো এখানে জামাত গরিবদের জন্য লিখে এটা,
কাকা এদিকে এদিকে তাকাই, ওনার দিকে না, এদিকে তাকাই বল।
মানে গরিবের জন্য লিখে এটা, নিরীহ মানুষের জন্য। আপনার গরিব দুঃখী মানুষ চিকিৎসা নিবে, ফ্রি চিকিৎসা, বাইরে চিকিৎসা তাহলে একটা থেকে পাঁচশো টাকা এক হাজার যদি যায় ফিস লাগে, আমি তো ওটা পাইতেছি না, ফ্রিতে এটা আমার ওষুধ চাই পাই, ফ্রিতে পাইছি এখানে। জামাত ইসলাম যেহেতু উদ্যোগটা নিলে এখন এখানে সব জায়গায় প্রেম করলে গরিব দুঃখী নিরীহ মানুষ
আচ্ছা, এখানে কি শুধু জামাত ইসলামের কর্মীরা আসে নাকি সব দলের মানুষ আসতে পারবে?
না, জামাত ইসলাম কর্মী জামাত ইসলাম আসবে, অন্য দল আসবে কেন? জামাত ইসলাম লোক জামাত ইসলাম কর্মী আসবে, অন্য লোক আসবে কেন? না জামাত ইসলাম এটা
আপনি কি সাধারণ,
না, ওটা না, মানে এখানে যে ডাক্তার দেখাতে আসতেছে তারা কি শুধু জামাত ইসলামের কর্মীরাই আসে না অন্য কোনো লোকজন আসতে পারে?
অন্য কোন লোক আসে আছে এখানে?
ওটাই আপনাকে বলা হয়েছে।
হ্যাঁ, অন্য লোক আছে না, সব জামাত ইসলাম এখানে।
আপনি কি জামাত ইসলাম করেন?
জামাত ইসলাম ভোট কেন্দ্র থেকে দেখা যায় কে কি করি আমি, এখন তো বলা যাবে জামাত ইসলাম কি করি আমি।
আপনি তো সাধারণ মানুষ হিসেবে আসছেন, সেটা বল।
হ্যাঁ, সাধারণ মানুষ হিসাবে আমি একটা মাদ্রাসা পড়ে, তুমি আব্বা কি কর, কবে দাঁড়িয়ে পারলে আমার ভোটটা দিবে, ঠিক আছে, ধন্যবাদ। দাঁড়িয়ে পারলে ভোট দেবো, ঠিক আছে। হ্যাঁ, আমি মাদ্রাসা পড়ে একটা এই আমার কাটাছে ওরা মায়ের মাদ্রাসা সিঁড়ি পারলে আমার
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, শেষ করেন।
ঠিক আছে, ধন্যবাদ।
এই বেতন দিন আমি।
কাকা অনেক বলে ফেলাইছে।